তুমি কি একজন শর্ট ক্রিয়েটার? তাহলে কিন্তু তোমাকে আনন্দ নেচে উঠতে হবে। আজকের এই পুরো ভিডিওটা যদি তুমি দেখো তাহলে অবশ্যই একজন শর্ট ক্রিয়েটার হিসাবে তোমরা কিন্তু আনন্দে নেচে উঠবে, কারণ তোমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করাটা যতটা কঠিন হয়ে দাঁড়াচ্ছিল, আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু সেই সমস্যাটা কিন্তু দূর হয়ে যেতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটাতে যে সাবজেক্টটা আমি নিয়ে এসেছি, যারা শর্ট ক্রিয়েটার তাদের জন্য যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিজের চ্যানেলটাকে monetization করানোর যে স্বপ্নটা তোমরা নিয়ে ঘুরছিলে, সেই স্বপ্নটা যে কতটা বাস্তবে পরিণত হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু সেই শর্ট ক্রিয়েটারদের, সেই শর্ট চ্যানেলদের ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি নিজের লাইভে চালিয়ে নিজের ভিডিওর ওয়াচ টাইমটাকে কমপ্লিট করে চ্যানেলটাকে monetization করে একটা ইনকামের জার্নি কিন্তু আমরা শুরু করে ফেলবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই ইম্পর্টেন্ট এবং পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রাখছি। তো তোমরা কিন্তু আছো tech supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা যদি তোমরা দেখতে পারো, অবশ্যই তোমাদের ভিডিওটা কিন্তু আগামী এক সপ্তাহ পনেরো দিনের মধ্যেই কিন্তু সেই তোমরা কিন্তু monetization পেয়ে যাবে। এবং ঠিক যেভাবে দেখানো হচ্ছে আজকের এই ভিডিওটাকে, তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখে ঠিক সেরমভাবেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে কিন্তু ওয়াচ টাইমটাকে কমপ্লিট করে ফেলতে পারো। দেখো বন্ধুরা, অনেকেই এমন আছে যারা এক হাজার জন সাবস্ক্রাইবার তো কমপ্লিট করে ফেলে, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট করতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। আর তখন বড় বড় ক্রিয়েটারদের কথা শুনে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিই, তাদের পয়সা দিয়ে সেখান থেকে আমরা ওয়াচ টাইম, সেখান থেকে সাবস্ক্রাইবার আমরা কিন্তু পয়সা নিয়ে কিনি, ডেড সাবস্ক্রাইবার। আর সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু কোনোদিনই আমাদের ভিডিও দেখবে না। কিন্তু বর্তমানে আজকে আমরা যদি নিজেদের এই অথেন্টিক পয়েন্টটাকে ব্যবহার করে, ট্রিক্সটাকে ব্যবহার করে আমরা আমাদের শর্ট চ্যানেলের ওয়াচ টাইমটাকে পূর্ণ করে নিতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাও একদিন monetization হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কিন্তু আমরা পূর্ণ করে ফেলতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাই কি করে আমরা আমাদের এই যে ওয়াচ টাইমটাকে কমপ্লিট করব, সেটা কিন্তু একটা প্রচণ্ড জানার বিষয়, কারণ আমরা কিন্তু অনেকেই শুনেছি কিন্তু সঠিকভাবে কিন্তু এখনও জানি না। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কি করে আমরা এটাকে পূর্ণ করব। সবার প্রথমে তোমাদের বলি, তোমরা যারা শর্ট ক্রিয়েটার, তোমাদের যে ভিডিওগুলো তোমরা নিজেদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছো, সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে খুলে নিতে হবে, তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এবার ডাউনলোড করার তো অনেক রকম প্রসেস আছে। তোমরা যখনই তোমাদের ইউটিউব চ্যানেলে আসবে, দেখো তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলে আসবে, ইউটিউব চ্যানেলে আসার পরে আমরা আমার এই লোগোটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার চ্যানেলটাকে ক্লিক করলাম। এবার চ্যানেলটাকে যখন আমার প্রোফাইলে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ ম্যানেজ ভিডিও। এই ম্যানেজ ভিডিওতে যখনই তোমরা ক্লিক করবে, যখনই তোমরা ক্লিক করবে না, তখন কিন্তু তোমরা দেখতে পাবে যে এর পরের যে স্টেপটা আসবে সেখানে কিন্তু সেভ বলে একটা অপশন আসবে। ওই সেভ যে অপশনটা আছে সেই অপশনে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই নিজের চ্যানেলে সেই ভিডিওগুলোকে যখনই ওখান থেকে সেভ করবে, তখন তোমাদের ওই ভিডিওগুলো নিজের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, এই গেল। আমি ভালোভাবে দেখাতে এই জন্য পারলাম না, কারণ ইউটিউবে কিন্তু দেখানো যায় না কী করে ভিডিও ডাউনলোড করতে হয় ইউটিউবের ভিডিও।
তো এই কাজটা করার পর তোমরা যতগুলো শর্টস তোমাদের আছে, কারণ মোটামুটি চল্লিশ মিনিট এক ঘন্টার জন্য পুরো ভিডিওটা ডাউনলোড করে নিতে পারো। সেই ডাউনলোড ভিডিওগুলো আমরা কি করব, আমরা চলে আসবো ইনশটে। এবার আমরা কিন্তু আমরা ইনশটে চলে আসবো। এই ইনশটে চলে আসার পরে আমরা এখানে ভিডিও অপশনে ক্লিক করব, প্লাস অপশনে ক্লিক করে আমরা এখান থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা নিয়ে নেব, ঠিক আছে। দেখো এখান থেকে আমি একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি জাস্ট দেখানোর জন্য। এখান থেকে আমি নিয়ে আমি এখানে চলে আসবো। তোমরা এখানে যতগুলো ভিডিও তোমাদের শর্ট যাদের চ্যানেল আছে অনেক ভিডিও পাবে তোমরা, সেই শর্ট ভিডিও থেকে কুড়ি পঁচিশ পঞ্চাশখানা শর্ট ভিডিও ডাউনলোড করে নাও। এরকমভাবে ইনশটে এসে বা তোমাদের যে এখান থেকে তোমরা এডিট করো সেখানে এসে তোমরা ডাউনলোড করো। এক্সপোর্ট অপশনে ক্লিক করো। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে পুরো ভিডিওগুলো ডাউনলোড করে নাও। করে নেওয়ার পর যখনই আমরা ব্যাকে আসবো, ঠিক আছে, আমরা এখানে করে নেওয়া হয়েছে তাই আমি করছি না, ঠিক আছে। তোমরা এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে তোমরা করে নেবে। আমরা এখানে বাইরে চলে আসছি, আমরা আমাদের করা আছে, ঠিক আছে। এইবার আমরা যখনই আসবো, এইবার এটা ডাউনলোড আমরা করে নিলাম, তোমরা কিন্তু শর্টগুলো ডাউনলোড করে নিয়েছো। এইবার আমরা কি করব, ইউটিউব অপশনে ক্লিক করব। ইউটিউবে ক্লিক করার পর দেখো একদম নিচের দিকে প্লাস অপশনে ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করে আমরা লাইভ অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখো আমরা এই পেন অপশনে ক্লিক করছি, ঠিক আছে। পেন অপশনে ক্লিক করে নিলাম। এবার দেখো একদম ওপরে যে থাম্বনেলটা দেওয়া আছে এইখানে আমরা ক্লিক করব। এই জায়গায় এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম। এখানে এসে আমরা একটা থাম্বনেল এখানে দিয়ে দিতে হবে। তোমরা তোমাদের মতন একটা থাম্বনেল যদি বানিয়ে থাকো সেরকম একটা থাম্বনেল তোমরা এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে। আমি একটা থাম্বনেল এখানে দিয়ে দিচ্ছি, যে কোনো একটা থাম্বনেল। তাহলে এই থাম্বনেলটা আমি দিয়ে দিলাম, ওকে সেভ করে দিলাম। এইবার এখানে তোমরা কি করবে, তোমাদের মতন একটা টাইটেল দিয়ে দিও, তোমাদের যেরকম ইচ্ছে। এসব সবাই সন্ধ্যাবেলা বন্ধুরা চলে এসো, লাইভে কথা হবে, গল্প হবে, চ্যানেল চেক করবো, যারা যেরকম ক্যাটাগরিতে সেরকম তোমরা কথা বলে নেবে বলে নেবে, ঠিক আছে। এরপরে দেখো আনলিস্ট, তোমরা কিন্তু এখানে সবসময় মনে রাখবে তোমরা কিন্তু এখানে পাবলিক করবে, যারা লাইভটা করছো, যারা এই কাজটা করছো তারা পাবলিক করবে। আমি এখন করবো না, তোমাদের দেখানোর জন্য পাবলিকটা করেছি, আমি আনলিস্টেডই করবো, ঠিক আছে। তোমরা পাবলিক করে নেবে। এইবার তারপরে দেখো এখানে লোকেশন, তোমরা লোকেশন যেখান থেকে তোমরা লাইভটা করছো বা যেই এরিয়ার জন্য করছো, ইন্ডিয়া করে দেবে, বাংলাদেশ হলে বাংলাদেশ করে দেবে, করে দিলে। এইবার মেইন যে বিষয়টা কিন্তু আমরা কিন্তু এই যে স্ক্রিন কাস্ট এই যে অপশনটা আছে এইখানেই কিন্তু সব খেলা, ঠিক আছে। আমরা কি করব, এই স্ক্রিন কাস্টে আমরা ক্লিক করব, মানে অন করে দেবো। অন করে দিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। যখনই নেক্সট অপশনে ক্লিক করব, not it's not made for kids এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে তোমাদের সামনে দেখো এখানে এরকম একটা কিন্তু চলে আসবে। এখানে গট ইটে আমরা ক্লিক করব। যখনই গট ইটে ক্লিক করব দেখো এক দুই তিন করে আমরা লাইভে কিন্তু চলে যাচ্ছি। লাইভে চলে আসার পরে দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি, ঠিক আছে। তো এরকম দেখো এখানে কিন্তু তোমরা যখনই ওখানে গট it মানে গোইটে ক্লিক করবে তখন কিন্তু তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু বলছে ইউটিউবে যে পারমিশন দেওয়ার কথা বলছে, কারণ একটা অ্যাপস যে তুমি চালাচ্ছ মাঝখানে, সেই অ্যাপ্লিকেশন চালানোর জন্য কিন্তু ইউটিউবে একটা পারমিশন প্রয়োজন হয়। দেখো আমরা নিচের দিকে চলে যাবো, আমরা ইউটিউবে চলে আসছি। এখানে কি করলাম, ক্লিক করে দিলাম, এখানে পারমিশনটা অন করে দিলাম, করে নিয়ে আমরা ব্যাকে চলে আসলাম, ঠিক আছে। দেখো ব্যাকে চলে এসেছি।
নয় ক্লিক করে দিলাম, ঠিক আছে। স্টার্ট নয় যখনই আমরা ক্লিক করলাম তোমরা দেখতে পাচ্ছ ওপরে গো লাইভ আছে লেখা, কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু একটা গ্যালারিতে চলে আসবে, গ্যালারির স্ক্রিনটা চলে আসবে যখন আমি স্টার্ট now click করবো, ঠিক আছে। তো ক্লিক করার পরে যখন স্টার্ট নাওতে ক্লিক করবে তোমরা গ্যালারিতে চলে এসে গ্যালারি থেকে তোমার সেই ভিডিওটাকে তুমি চালিয়ে দেবে, চালিয়ে দেওয়ার পরে গো লাইভে আবার ক্লিক করে দেবে, ঠিক আছে। গো লাইভে যখনই তুমি ক্লিক করে দেবে, দেখো গো লাইভে ক্লিক করে দিলে গো লাইভে তুমি ক্লিক করে দিতে পারো বা গো লাইভে ক্লিক করে গ্যালারি থেকে সেই ভিডিওটা চালাতে পারো। যখন তুমি যেভাবে চালাও ওটা কিন্তু চলবে, যখনই তুমি চালাবে তখন তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু স্ক্রিনটা চলে আসবে, নিচের দিকে গোল মতন দেখাবে, ওই গোলটা, ওই গোলটার মধ্যে কিন্তু তোমার যে লাইভটা সেই লাইভটা ওখানে আছে, আর তুমি যেটা চালিয়ে রেখেছো স্ক্রিন কাস্টের মাধ্যমে সেটা কিন্তু আমি আমি কিন্তু এরকমভাবে চালিয়ে রেখেছি, আমার তো কোনো শর্ট ভিডিও নেই, সেরকম আমি একটা অন্য একটা ভিডিও আমি চালিয়ে রেখেছি, ঠিক আছে। তো তোমরা দেখতে হবে যখনই ওই নিচের যে গোল মতন লেখা জায়গাটা আছে ওখানে যখন তুমি ক্লিক করবে, মানে হাত দেবে, তখনই তুমি দেখতে পাবে ওপরের দিকে ওপরের দিকে তুমি সেই লাইভের মতন যে তোমার লাইভের টাইমিং, লাইভের লাইক কতগুলো লাইক করেছে, কজন জয়েন করেছে, যে ব্যাপারগুলো তুমি দেখতে পাও সেগুলো কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওর একদম উপরের দিকে স্ক্রিনের উপরের দিকে তুমি দেখতে পাবে, মানে তোমার কিন্তু লাইভটা শুরু হয়ে গেছে অলরেডি। এবার যখন তোমরা বন্ধ করার হবে তখন তোমরা দেখতে পাবে লাইভের একদম পাশে একটা ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নটাকে ক্লিক করলে লাইভটা তোমার বন্ধ হয়ে যাবে এবং নর্মাল লাইভের সময় যেরকম একটুখানি ঘুরে নিয়ে আবার তোমার এটা চলে আসে, দেখো এরকমভাবে, ঠিক এরকমভাবে তোমার লাইভটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এই যে এই সিস্টেমের মাধ্যমে কিন্তু তোমরা কাজ করে আগামী দিনে একটা ভালো ডেভেলপ করতে পারো নিজের চ্যানেলটাকে, আর খুব ভালোভাবে কাজ করে নিজের চ্যানেলটাকে monetization ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি monetization করতে পারো। তো বন্ধুরা তোমরা সবাই বলবে কারা কারা এই ধরনের সাবজেক্ট, এই ধরনের ভিডিও দেখার জন্য ওয়েট করেছিলে, আর কাদের কাদের খুব ভালো হয়েছে এই ধরনের অপশানটা ইউটিউব দেওয়াতে। তো কারণ ইউটিউব অপশানটা এরকম দেয়নি, এটা কিন্তু একটা মানুষেরই দিমাগ লাগিয়ে সে কিন্তু তৈরি করেছে, খুব ভালো তৈরি করেছে আর খুব দারুণ জিনিস তৈরি করেছে, যাকে সবাই কিন্তু যারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারছে না তারা খুবই ভালোভাবে তারা নিজেদের ওয়াচ টাইমটাকে পূর্ণ করতে পারবে এবং খুব ভালোভাবে তারা একটা ইনকামের জার্নি শুরু করতে পারবে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে কাদের কাদের ভালো হয়েছে এবং ভিডিওটা আসাতে কাদের কাদের লাভ হলো। তো আর ভিডিওটা কেমন লেগেছে লাইক, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে গ্রো করতে দাও আমাকে, এবং তোমাদের সবাই ভালো হোক, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই আশা রেখে আজ ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।